ডুয়ার্সের লাটাগুড়ি ও গরুমারা জঙ্গলের মাঝ দিয়ে যাওয়া জাতীয় সড়কে গাড়ির ধাক্কায় লাগাতার বন্যপ্রাণীর মৃত্যুর ঘটনা ঘটছে জানিয়ে উদ্বিগ্ন পরিবেশ প্রেমীরা। সপ্তাহখানেক আগে রাতের অন্ধকারে বাইকের ধাক্কায় একটি বনশুকরের মৃত্যু হয়। শুক্রবার রাতেও একটি অজগর সাপের মৃত্যু হয় গাড়ির ধাক্কায়। এইভাবে লাগাতার বন্যপ্রাণীর মৃত্যুর ঘটনায় রাতে জঙ্গলের ওই রাস্তায় প্রশাসনের তরফে নজরদারির দাবি জানিয়েছেন পরিবেশ প্রেমীরা। চালসার পরিবেশপ্রেমী সুমন চৌধুরী বলেন, এর আগেও জঙ্গলের ওই রাস্তায় গাড়ির ধাক্কায় বাইসনের মৃত্যুর ঘটনাও ঘটেছে। তারপরে প্রশাসনের তরফে রাস্তায় স্পিড ব্রেকার বসানোর পর দুর্ঘটনা কিছুটা কম হলেও আবার তা শুরু হয়েছে। রাতের অন্ধকারে জঙ্গলের এই রাস্তায় যাতে বাইক সহ ছোটগুলো দ্রুত গতিতে চলাচল না করে, সেই বিষয়ে বন দপ্তর ও পুলিশ প্রশাসনকে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আবেদন জানিয়েছেন তিনি। প্রশাসনের তরফেও এই বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার আশ্বাস দেওয়া হয়েছে। ব্যুরো রিপোর্ট, Amader TV.
আমরা বহুদিন ধরে 31 নম্বর জাতীয় সড়কের যে রাস্তাটা আছে, যেটা চালসা থেকে ময়নাগুড়ি যাচ্ছে, সেই ময়নাগুড়ি রাস্তার উপরে আমাদের গরুমারা ন্যাশনাল পার্কের দু সাইডেই জঙ্গল এবং রাতের অন্ধকারে অবৈধভাবে প্রচুর মানুষ সেই রাস্তা দিয়ে যাতায়াত করে এবং গাড়ি প্রচণ্ড স্পিডে চালায় এবং সেই স্পিডের ফলে কি হয়, বন্যপ্রাণ যেগুলো স্তন্যপায়ী প্রাণী থাকে তাদের কিন্তু ইনজিওর হয়। এর আগে আমরা বহু ঘটনা দেখছি, শুয়োরের মানে বনশুয়োর মারা গেছে, রিসেন্ট দেখলাম একটা অজগর সাপ মারা গেছে, তার আগেও অনেক বাইসন আছে এবং গাড়ির সাথে হাতিরও ধাক্কা লাগার ঘটনা আছে। তো আমরা বন দপ্তর এবং লোকাল পুলিশ প্রশাসনকে কাছে অনুরোধ জানাচ্ছি যে অবিলম্বে এই রাস্তার উপরে, হ্যাঁ, সন্ধ্যা 6টা থেকে সকাল 6টা অবধি একটা নিষেধাজ্ঞা জারি হোক, যাতে করে এই রাস্তার উপরে রাতের বেলা গভীর রাতে, হ্যাঁ, যাতে এত যান চলাচল মানে কম হয়, সেদিকেই প্রশাসন যেন নজর দেয়।
মানে দ্রুত গতিতে যাতে না যায়।
দ্রুত গতিতে যাতে না যায়। স্পিড ব্রেকার, আগেও এতে স্পিড ব্রেকার বসানো ছিল, সেটা এখন নেই। স্পিড ব্রেকারের দাবি আমরা করেছিলাম এর আগে, বসানো হয়েছিল, এখন আবার দেখছি সেই স্পিড ব্রেকারগুলো নেই। যাতে করে যারা গাড়ি চালাচ্ছেও, যেখানে বেশিরভাগ ক্ষেত্রেই ট্যুরিস্ট গাড়ি থাকে, ট্যুরিস্ট ভেহিকেল থাকে, যারা পার্সোনাল গাড়ি নিয়ে আসে, প্রচণ্ড স্পিড অবস্থায় থাকে এবং অনেক গাড়িতেও দেখা যায় যে ড্রাঙ্কস করা অবস্থায় গাড়ি চালায় চলে আসে। এটা প্রশাসনের নজর দেওয়া উচিত। প্রশাসন এটা নজর দিলে ওখানে যে একটা চেকপোস্ট আছে, অবিলম্বে ওটা চেকপোস্টটাতে যদি আরও কিছু সিকিউরিটি বলয় থাকে, ডে নাইট চেকিং হয়, তাহলে পরে অনেক কিছুই আমরা কিন্তু এখান থেকে ধরতে পারবো, বের করতে পারবো।